So hello guys, আমি Sumo, day seventeen of mini ভ্লগের সবাইকে welcome. তো আমি আজকে করতে যাচ্ছি একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কী চ্যালেঞ্জ? তো চ্যালেঞ্জটা হবে আজকে আমার নাম সৌমু, এই নামের পুরো দিন আমি আজকে খাবার খাবো। সো আমার নামের ফার্স্ট লেটার হলো এস। তো এস দিয়ে কী খাবার খাওয়া যায়? এস দিয়ে আমি নিলাম সেন্সোডাইন।
कैसा लगा मेरा मजाक? <laughs>
না না, এস লেটার দিয়ে আমি খেয়েছিলাম সয়াবিন রাইস।
ওকে।
তারপর আমি বেরিয়ে গেছিলাম সাইকেল নিয়ে ও লেটারে খাবার খুঁজতে। চলে এসেছিলাম একটা দোকানে, এখানে ও লেটারের খাবার হিসাবে আমি নিয়ে নিয়েছিলাম অরিও। বাড়ি এসে আমি অরিওটাও খেয়ে নিয়েছিলাম, আর এটা খেয়ে আমি কমপ্লিট করলাম ও লেটারটা। তারপরের লেটারটা ছিল you. Your জন্য আমি নিয়েছিলাম উজালা, কিন্তু আমি তারপর ভাবলাম উজালা খেলে তো আমি পরের দিন থেকে আর ভিডিও দিতে পারবো না, তাই এটা স্কিপ করে আমি খেয়ে নিয়েছিলাম ইউ দিয়ে উচ্ছে দিয়ে মাছের ঝোল। সত্যি গাইস, আমি এখানে উচ্ছেগুলোই বেছে বেছে খেয়েছি। তারপর এম দিয়েছিল আজকে মাটন, শুধু মাটনটা খেয়েও আমি এম লেটারটা কমপ্লিট করলাম। তারপর বিকালবেলা বেরিয়ে গেছিলাম জিমে যাবো বলে। জিমে গিয়ে আমি না, ও খেলো তালের বড়া প্রি ওয়ার্কআউটে। তারপর আমি জিম থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটা মিষ্টির দোকানে, সেখানে এসে আমি ওয়াই লেটারে নিয়ে নিলাম ইয়োগার্ট, আর বাড়ি এসে সেটাকেও আমি খেয়ে কমপ্লিট করে নিলাম। তারপরে লাস্ট লেটার এ, সেটা আমি খেয়ে নিয়েছিলাম অ্যালপেনলিবে। আমি অ্যালপেনলিবে খেয়ে থাকি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, পরের দিন আমি কী চ্যালেঞ্জ করবো সেটা অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। Tata, bye bye.